Hi guys, good morning, welcome back to my channel. তো গাইস, সকাল সকাল এই যে দুধ নিয়ে বসে পড়ছি,
अभी मजा आएगा ना भिड़ो।
এখানে গরম করা হয়ে গেছে এই দুধটা, আর এটা খাওয়া হবে মানে। আর অ্যাকচুয়ালি আমার গরম দুধ ভালো লাগে না বলে এই যে ফ্যান চালিয়ে হাওয়া দিচ্ছি যাতে ঠান্ডা হয়।
अच्छा, हमको सिखा रिया है।
তো এটা ভাই খেয়ে কাজে যাবে, আর আমি এখানে দুধ দিয়ে পান্তা খাবো। অনেক দিন পান্তা খাই না, তাই দুধ দিয়ে পান্তা খাবো।
ওকে।
আর অ্যাকচুয়ালি পান্তা খেতে দুধ দিয়ে কিন্তু হেভি লাগে, আমি একবার খেয়ে দেখেছি। এটা অনেক গরম আছে, যার কারণে ফ্যান চালিয়ে। আর গরম দুধ আমার সত্যি কথা বলতে গরম দুধ আমার ভালো লাগে না, মানে এমনি গরম দুধ তাও খাওয়া যায়, কিন্তু ওই মানে কিছু দিয়ে মুড়ি দিয়ে হোক বা পান্তা দিয়ে হোক যে দুধ দিয়ে খাবো, ওটা কিন্তু ভালো লাগে না। আমরা ওই জন্য এই চামচ গুলিয়ে গুলিয়ে ঠান্ডা করছি। পান্তা দিয়ে হেভি লাগে, দুধ দিয়ে পান্তা দিয়ে হেভি লাগে। যেহেতু বাড়িতে আছি যার কারণে মুড়ি খেতাম, তারপরে পান্তা আছে যেহেতু আমি পান্তাটাই খাবো। অনেক দিন পান্তাও খাই না। কতগুলো দুধ দেখো গাইস, অনেকটাই দুধ। ঠান্ডা করা হচ্ছে। তো যাই হোক, এটা ততক্ষণ ঠান্ডা হোক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। ফাইনালি এখানে এই যে পান্তা চলে এসছে, এই পান্তাটা আমি খাবো, আর এটা এই যে মুড়ি আছে, মুড়িটা ভাই খাবে।
চামচ
দেখো গাইস কতগুলো পান্তা আছে, এই পান্তাটা আমি খাবো। লবণ দাও, এই লবণ নেওয়া হচ্ছে। এবার দুধ দাও, যতটা পারো দিয়ে দাও। আর যদি দুধ নেবে আর এবার আমি আমার কমিয়েছি। হ্যাঁ
মাখারে নুন দেয়া।
পুরাটা নিলো তো, হ্যাঁ হয়েছে হয়েছি, ওর হয়ে গেছে, আমার কম হয়েছে গো।
হায় ভগবান, তাই বেশি বেশি হয়েছে।
আমাকে পান্তাও অনেক দিয়েছি বাবা, এতগুলো পান্তা খাবো।
চিনি নেবনি।
মা, আমি মনে হয় দুপুরে ভাত খাবো নি, এতগুলা পান্তা খেয়ে আমার পেট ফুলে যাবে। কম পান্তা আছে এখানে, প্রচুর পান্তা,
পান্তা নাই খালি চিপড়ি ফেলি দে,
হেভি লাগছে কিন্তু।
Nice.
ফেলি দে, এবারে খেলে রেখে দে, এবারে চিপড়ি খেলে চিপড়ি মধ্যে ফেলি দে।
তুমি খাবো?
না, আমার খাইতে
এতগুলা পান্তা খেলে আর মানে দুপুরে আর খিদা লাগবে না আর কি।
একদম ওই চিপড়ি করে এতে রেখে দে, এতে রেখে দে, চিপড়ি এতে রেখে দে একদম কটকটে করে, আর এটা খাই
পান্তার টেস্টটা হেভি হয়েছে।
সবই হয়ে গেল। তুই কি খাবি পান্তা?
এখানে আবার ভাই ফল খাবে বলে ফল কাটা হচ্ছে, আইটেম আলাদা। সকালেই ফল খাচ্ছি মুড়ি খেয়ে,
বাড়িতে থাকে না,
বাড়িতেও থাকে না তো, আমি শুধু ফল থাকে বলে আমি খেয়ে নিই, ও খেতে পায় না, যার কারণে ও এখন খেয়ে নিচ্ছে আর কি। তো যাই হোক, সবাই খাওয়াটাই ভালো। আর আমার পান্তা খেতে খেতে আমার ঘাম বাড়িয়ে যাচ্ছে, এতগুলো পান্তা। আশা করছি আর দুপুরে খিদা লাগবে না। এতগুলো মুসম্বি, দুটো মুসম্বি, দুটো আপেল, খেজুর আসবে, বিশাল ব্যাপার। ফাইনালি আমার সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে পান্তা, মানে এতগুলো পান্তা খেয়ে নিয়েছি। বা জানি না হয়তো দুপুরে খিদাও লাগবে না, তো যাই হোক দেরি করে খাবো হয়তো। আর এখানে যে ফল আছে, মৌসম্বি আছে আর আপেল আছে, তো ভাই যতগুলো পারছে খেয়েছে আর বাদ বাকি রেখেছে, কিন্তু আমি এখন খাবো না, কারণ যেহেতু আমি দুধ দিয়ে পান্তা খেয়েছি তার কারণে আমি এখন খাবো না, আমি পরে খাবো। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সেই যা সকালে পান্তার সাথে দুধ দিয়ে যা পান্তা খেয়েছিলাম সেই যা খেয়েছি, আর এখন প্রায় 1:30 বাজে। তো এখন কি কি আইটেম আছে আজকে দুপুরের মেনুতে, এই যে এটা আছে কি একটা সবজি, আলু পোস্ত, আর এটা আছে চিংড়ি মাছ দিয়ে বড়া, আর ভাত আছে, আর মাছের টক আসতেছে, সম্ভবত চিংড়ি মাছেরই হবে। তো যাই হোক এলে দেখাচ্ছি।
দেখো গাইস, ফাইনালি টক চলে এসেছে, এই যে চিংড়ি মাছের টক। তো এটা দিয়ে আজকে লাঞ্চ হবে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দাও। আর চিংড়ি মাছের টকটাও হেভি হয়েছে।